কিছু বলবেন আপনি? আপনার কোনো বক্তব্য থাকলে আপনি বলতে পারেন। আপনার বক্তব্য কি? আচ্ছা, ইনার সাথে খেলা আপনার বক্তব্য? তোমার খিদু পায়নি?
গুড মর্নিং, শুভ সকাল। সকাল হলো, এখন নিজের কাজকর্ম আর কি প্রতিদিনের মতো যা আমরা করে থাকি প্রতিনিয়ত। তো চলো ফ্রেশ হয়, ফ্রেশ হয়ে চা নিয়ে একবারে তোমাদের সামনে আসছি। দুই বাবুই তো ঘুমাচ্ছে, ওদের তো কাজ হলো এখন ঘুমানো। খাবার নিয়ে আসবো, তারপরে ওরা উঠবে একসঙ্গে দুজনেই। ওর জন্য নিয়ে আসবো দুধ বিস্কিট, আর আরেকজনের নিয়ে আসবো চা।
বলো গুড মর্নিং। Good morning. ঠিকই তো, ঘুম থেকে উঠলে হাই তো উঠবে। তো এখানে চা বিস্কিট নিয়ে চলে এসেছি। এটা হলো জোডোর, এটা হলো আমাদের, এটা আমার, এটা হলো ওই যে ওর, এটাতে চিনি আছে। তুমি চিনি খাবা? তুমি মিথ্যি খাবা? খাবা মিথ্যি? এই যে কিছুই এখন চাটা খেয়ে নিয়ে এখন জানলা খোলা যাবে না, প্রচুর হাওয়া, বাপরে বাপ। মানে আমি বেলকানিতে গিয়ে প্রতিদিন এখন একটা অভ্যেস হয়ে গেছে, ঘুম থেকে উঠে আগে বেলকানিতে দাঁড়ায় রোদটা আসে বলে। তারপর একটু ছাদে যাই, তো আজকে জানলাটা একটু পরেই খুলবে, যে বাতাস দিচ্ছে দেখলেই বুঝতে পারবে যে কীভাবে চাদরটা নড়ছে। আর রোদ নেই আজকে, ছাদে গেলাম তো আজকে রোদ নেই। তো কালকে যে সমস্ত জিনিসগুলো কাঁচা হয়েছিল সেগুলোকে ওই হালকা রোদে দিয়ে আসা হলো, শুকিয়ে গেছে, হালকা রোদে দিয়ে দিলাম, একটু গরম হয়ে যাবে। কালকে রোদের তাপটা ভালো ছিল, গরম ছিল কালকে। আজকে দুপুরে দেখা যাক, এখন তো সবে কটা বাজলো, সবে বলাটা ভুল হবে, এই যে 10:45 বাজে এখন। হ্যাঁ 10:45 বাজে। কোথাকার মানুষ কোথায় চলে গেছে, আমরা সবে ঘুম থেকে, আমি 10টার সময় ঘুম থেকে উঠলাম, ফ্রেশ হলাম। আর এই যে এখন এদেরকে খেতে দেবো, আমিও খাবো, এনাকে তো খাইয়ে দিতে হবে। আর তুই আজকে একা একা খাতো এটা ডুবিয়ে? ওর আবার খাওয়ার স্টাইল আছে, বিস্কিটটা যদি পুরো আমি দিয়ে দিই চামচ দিয়ে খাওয়া একটু নখরা করে, আর এই বিস্কিটটা একদম আমাকে ডুবিয়ে দিতে হবে, ডুবিয়ে ডুবিয়ে মুখে দিতে হবে, ও কামড়ে কামড়ে খাবে। খাওয়ার জন্য ওইভাবে বসে আছে। যে খাওয়া হয়ে যাবে গায়ে জোর চলে আসবে, দিয়ে এবার খেলা সঙ্গে সঙ্গে খেলা শুরু করবে। আর ওই যে খেলা শুরু হলো, এবার যেই খাবার আবার কটা বাজবে, 2-3 ঘন্টা পর আবার একটু খাবার নিয়ে আসবো, ব্যাস জড়ো সড়ো হয়ে বসে যাবে। তো চলো ঠিক আছে, সারাদিন কোথায় যাচ্ছি কী করছি সব কিছু শেয়ার করবো, সঙ্গে থাকো। এখন 12:45 বাজে, আমি সব কিছু জোগাড় টোগাড় করেই দিয়ে আসলাম, স্নান টান আমার সব কিছু কমপ্লিট হয়ে গেছে। আর দাঁড়াও, এবার আলোটা অন্ধকার আসছিলো, তো সব জোগাড় হয়ে গেছে। যেমন মাছ ধুয়ে লবণ হলুদ মাখিয়ে নিয়েছি, পেঁয়াজ কলি আলু ধোয়া কমপ্লিট, এটাও রেডি করে রেখেছি, চাল ধুয়ে রাখা আছে, আর কিছু ভিজিয়েছিলাম সেটাও আমার হয়ে গেছে। মানে কেচে মেলে স্নান করে তারপরে আসলাম। আগে রান্নাঘরে জোগাড় করলাম, কিছু বাসন পড়েছিল কালকে যেটা ধোয়া হয়নি। মানে বাইরে থেকে আসার পর না রান্না করতে হয়, রান্নার পর দেখি আর ইচ্ছে করে না যে কোনো কিছু করি।
কালকে রাত্রে ওখান থেকে এসেছিলাম, দুপুরে তো ভাত করেছিলাম আর ডিমের ঝোল, তোমাদের সাথে আর শেয়ার করিনি। আর কী করেছিলাম, বেগুন ভাজা ডিমের ঝোল, মানে মাখা মাখা করে করেছিলাম। এখন ম্যাগি বসাচ্ছি জোরের জন্যে, 12:45 বাজে। আর আমিও পাউরুটি আর বাটার ফ্রিজ থেকে বার করে রেখে দিয়েছি, সেই তো অনেকক্ষণ আগে বার করেছি, যখন চা করেছি সকালে তখনই বার করে দিয়েছি, তাহলে গরমটা কেটে এই ঠান্ডাটা কেটে যাবে। আর এখন ম্যাগি বসিয়ে দিই, 12:45 বাজে, এখন আর ভাত খাওয়াবো না জোরোকে, একটা ম্যাগি হালকা খাইয়ে দেবো। আর আজকে তো রান্না সেরকম ঝামেলা নেই। ফুলকপি বানিয়ে রেখেছি, একটা এত বড় ফুলকপি নিয়ে এসছে, তো আমি ভেবেছি ফুলকপিটা 40 টাকা দাম নিয়েছে, কারণ এখানে ফুলকপি সাইজ অনুযায়ী দাম, এতটুকু ফুলকপি 20 টাকা, তার উপরে যদি যাও 25 টাকা, তার উপরে গেলে 35 টাকা, 40 টাকা, 50 টাকা এরকম দাম। তো আমি এখন জিজ্ঞেস করলাম কাটার সময়, তো বলছে যে 20 টাকা দাম নিয়েছে। আমি ভাবলাম যে মিথ্যা কথা বলছে, হয়তো আমি কিছু বলবো তার জন্য যে অত টাকা দিয়ে নেওয়ার কী ছিল বা কিছু। তো বলছে না 20 টাকা, বলছে সত্যি বলছে 20 টাকা নিয়েছে। তো আমি যাক ভালোই হয়েছে, অত বড় ফুলকপি দেখাচ্ছি। এই যে এই ফুলকপিটা দেখতে পাচ্ছ, এই যে এটার হাফও আমি হাফও দিইনি, দেখো এই যে এই সাইডটা শুধু দিয়েছি ফুলকপি। হ্যাঁ এই যে, তো জোরও ফুলকপি খেতে পছন্দ করে, আমিও পছন্দ করি। এদিকে আরেকজন বাবু আছে, আরেকটা বাবু আছে, সেও পছন্দ করে। তো মশলা দেবো না, মশলা ছাড়াই খাওয়াবো। আর একদম পাতলা ঝোল হবে মাছের। আর তেল আছে, অল্প তেল নিয়ে এসেছি, ওই মাছের তেলটা যেটা বেরিয়েছে সেটা। বাঁধাকপি করবো আছে, তারপর আবার ফুলকপি, আবার বাঁধাকপি মাছের মাথা দিয়ে। হয়তো মাথাটা আমি এখানে লবণ হলুদ মাখিয়ে রেখেছি, যে লবণ হলুদ মাখানো কমপ্লিট হয়েছে কিনা কিন্তু জানি না করবো কিনা, আমি একটু দনো মনে হয়েছে, যদি হয় সেরকম তাহলে কালকেও করতে পারি, রেখে দিতে পারি ভেজে, দেখছি যা হয় তোমাদের সাথে অবশ্যই শেয়ার করবো, যেটার জন্য না অবশ্যই দেখাবো। তো চলো ম্যাগিটা করি, ম্যাগিটা খা, আর আমি পাউরুটি আর বাটারটা খেয়ে নিই।
এখন পর্যন্ত সব কিছু ঠিকঠাকই চলছে, জানি না হুটহাট করে কখন কী হয়ে যায়, বুঝতেই পারছো কেন কিসের জন্য বলছি, সবার সাথে সব কিছু তো আর বলে টলে হয়ে আসে না, মানে যাই বিপদ আসুক না কেন। তো পেঁয়াজ কলিটা আমি ভাজা বসিয়ে দিয়েছি, পেঁয়াজ কলিটা ভাজা হয়ে গেলে তারপরে তো মাছটা বসাবো। আর মাছটা আজকে একবারে হালকা পাতলাই রান্না করতে চাইছি, কোনো মশলা সেরকমভাবে দিতে চাইছি না। ধনে আর জিরে ভাজা আছে, ওটাই কী করবো ঝোলের সাথে দিয়ে দেবো। আর নামার আগে একটু চিকেন মশলা আছে যেটা দিয়ে দেবো, ব্যাস তাহলেই হয়ে যাবে। আর ফুলকপিটা আমি হালকা করেও ভেজে নেবো, কেননা অল্প অল্প একবারে অতগুলো ফুলকপি তো যদি ভাজি দেখবে কোনোটা কাঁচা থেকে যাবে, কোনোটা আবার ভাজা হবে না, ভালো লাগবে না। ও ভাজা হবে না কাঁচা থাকা তো একই ব্যাপার। তো চলো কড়াইয়ে তেল দিয়ে দিয়েছি, আর এদিকে মাছটা ভেজে নিই। মাছটা না আমার একটু গন্ডগোল হয়ে গেছে, কী বলতো, তেলটা আমাকে আরেকটু গরম করতে হতো, ছাড়ার সাথে সাথে তোমরা দেখতে পাবে মাছটা যে তেলে না ফেনা বেরিয়ে যাচ্ছে, আর একটু গরম করতে হতো। আর মাছের লেজ খেতে কে কে পছন্দ করো আমার মতো আমাকে কিন্তু কমেন্টে জানিও। আমি মাছের মধ্যে মাছের লেজটাই পছন্দ করি, কেন কি জানি, এটা কি বেশিরভাগ মেয়েদের মানে লেজটা পছন্দ তাও বলতে পারছি না, বেশিরভাগ নাও হতে পারে, কমও হতে পারে, কিন্তু আমি কিন্তু লেজ পছন্দ করি। যাই মাছ হোক না কেন, যেমনই মাছ হোক না কেন, লেজের সাইডের মাছটা দিয়ে দেবে, ব্যাস, আর কোনো কিছু চাই না। ওই লেজ হলেই একটা আমার কাফি আমার জন্য। তো মাছটা উল্টোতে আমার অনেকটাই টাইম লেগেছে, যেটা তোমাদের সাথে শেয়ার করিনি, খুব সাবধানে সাবধানে করা হয়েছে। ফুলকপিটা ভাজা বসিয়ে দিই। আজকে একটা জিনিস তো ভালো হয়েছে, সবথেকে ভারী কাজ যেটা ঘরের সমস্ত কাজকর্ম সেরে যে স্নান করাটা, এটা হলো কিন্তু সবথেকে বড় কাজ। তো সেটাই আমার কমপ্লিট হয়ে গেছে। আর এদিকে আমি ফুলকপি ভাজা বসিয়ে দিয়েছি, এবার এক এক করে ফুলকপিগুলোকে সুন্দর করে ভেজে নেব। আর
ফুলকপি ভাজা বসেছি, ভাজা হয়ে গেলে তারপরে মশলা দেবো হালকা পাতলা, বেশি কিছু দেবো না। যে পেঁয়াজ কোচানো আছে দেখতে পাচ্ছ, ওই অল্প পেঁয়াজটাই দেবো, একবারে পাতলা ঝোল করব। আর ভাজা যেটা পেঁয়াজ কলি ভাজা আমার হয়ে গেছে কমপ্লিট। এইটা দেখছি ভাজা হয়ে গেছে, তো উঠিয়ে রেখে দিলাম। এক এক করে ভাজা হয়ে গেলে এক এক করে উঠিয়ে রেখে দেবো, বেশি ভালো হবে। তাহলে লবণ দিয়ে দিয়েছি, লবণ দিয়ে ভাজছি বলে একটু দেরি হচ্ছে, কারণ জলটা ছেড়ে গেছে তো। তো প্রথমে ভাবলাম যে লবণ দেবো না, তারপর ভাবলাম যে না, লবণ না দিলে হবে না, দেরি হবে, ভাজতে সেদ্ধটাও ঠিক মতো হবে না, লবণ দিলে ভাজাটাও হয়ে যাবে, সেদ্ধটাও হয়ে যাবে, তার জন্য লবণ দিয়ে ভাজছি।
এক এক করে মাছগুলো আমি দিয়ে ফেলেছি, একটু হালকা ফুটিয়ে নেবো। আর কাঁচা লঙ্কা উপর থেকে দিয়ে দিয়েছি, যেহেতু ঝাল নেই আজকের ঝোলে, মানে কোনো রকম কোনো কিছুই দেওয়া হয়নি, শুধু চিকেন মশলা দেওয়া হয়েছে আর লঙ্কার গুঁড়োও দিইনি, যেহেতু জোটুকু এখান থেকে দেওয়া হবে তার জন্য। আর আমি আমার জন্য লঙ্কা নিয়ে নিয়েছি, কাঁচা লঙ্কা। আর একটা বাবু আছে আমার ঘরে, সে তো লঙ্কা না দিলেও চলবে, তার কোনো অসুবিধা নেই, কিন্তু আমার লঙ্কা না হলে চলবে না। কিন্তু সবসময় তো তেল মশলা খাওয়া যায় না, তো বুঝতেই পারছো। তো আজকে ইচ্ছে করে হালকা পাতলা করলাম। ফুলকপিটা একটু গলে গেছে, ভাবলাম একটু শক্ত শক্ত থাকবে তাহলে বেশ ভালো লাগবে খেতে, কিন্তু চলে এক এক সময় হয়ে যায়। ফুলকপি যখন আমার ঘরে আছে তখন তো আর অসুবিধা নেই, এখন ভাজা খাওয়া হবে আর আতপ চাল দিয়েও খাওয়া হবে। কে কে ফুলকপি আতপ চাল দিয়ে খেয়েছো অবশ্যই কিন্তু আমাকে জানিও। আর এই রেসিপিটা ভাবছি কোনো একদিন তোমাদের সাথে শেয়ার করব। তো চলো, আমার তরকারি হয়ে গেছে রান্না, তা আজকের মতো আমি এখানে বিদায় নিচ্ছি, আবার নতুন দিনে তোমাদের সাথে আসছি।